হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদান্ন গতি কুতোপি ধ্যান স্তবং তস্য যশস্তি সন্ধ্যং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুতপদ কমলং শ্রীগুরান বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথ নিতং তং সজীবং সাদতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখাতাংশ্চ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মহাবদান্বয়ে কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের আলোচনা হচ্ছে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের পঞ্চদশ অধ্যায় যথাসময়ে পাণ্ডবদের অবসর গ্রহণ। আগের দিন আমি পনেরো নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করেছিলাম। আজকে পাঠ করব শ্লোক নম্বর ষোলো থেকে কুড়ি নম্বর শ্লোক পর্যন্ত। এই পঞ্চদশ অধ্যায়ে মোট একান্নটি শ্লোক রয়েছে। এই গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবত গ্রন্থ বৈষ্ণবদের অতি প্রিয়, কেননা এই শ্রীমদ্ভাগবতে বেদ, পুরাণ, উপনিষদ আদি শাস্ত্রগ্রন্থের কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড ও উপাসনা কাণ্ডে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের কথা বর্ণিত করা হয়েছে। যে কোনো ব্যক্তি যদি আন্তরিকভাবে শ্রীমদ্ভাগবত উপলব্ধি করার চেষ্টা করেন, ভক্তিযুক্ত চিত্তে যথাযথভাবে শ্রবণ কীর্তন করেন, তিনি পূর্ণরূপে মুক্তি লাভ করেন। যদি একজন ব্যক্তিও কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ক ফল এই শ্রীমদ্ভাগবত আস্বাদন করে প্রেমময়ী ভগবত সেবায় যুক্ত হয়ে পরম পুরুষার্থ শুদ্ধ কৃষ্ণপ্রেম লাভ করেন এবং জড়জগতে ত্রিতাপ দুঃখ থেকে মুক্ত হয়ে চিন্ময় ভগবদ্ধামে কৃষ্ণের সান্নিধ্য পাওয়ার সুযোগ লাভ করতে পারেন। মানব সমাজে শান্তি, সমৃদ্ধি এবং মৈত্রীর প্রতিষ্ঠা করে সকলকে ঐক্যবদ্ধ করার প্রয়োজনটি এই শ্রীমদ্ভাগবত মেটাতে পারেন, কারণ এটিই হচ্ছে সমগ্র মানব সমাজের ভগবত চেতনার পূর্ণ বিকাশের এক সাংস্কৃতিক আবেদন। এই চ্যানেলে শ্রীমদ্ভাগবতের প্রতিটি স্কন্ধের প্রতিটি অধ্যায়ের প্রতিটি শ্লোক ধারাবাহিকভাবে পাঠ করা হয়। তাই যারা নিয়মিতভাবে শ্রীমদ্ভাগবত শ্রবণ করতে চান, আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর সবার মধ্যে এটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এটি শোনার সুযোগ পায়। আর অবশ্যই আপনারা একটি লাইক, কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি লাইক এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে।
তাহলে আজকে শুরু করছি শ্রীমদ্ভাগবত মহাপুরাণের পঞ্চদশ অধ্যায়, যথাসময়ে পাণ্ডবদের অবসর গ্রহণ। এই শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রতিটি শ্লোক সংস্কৃত ভাষায় অনুবাদ করা, তাই আমি যথাসাধ্য চেষ্টা করব সঠিকভাবে উচ্চারণ করার। যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় আপনারা আমাকে সন্তান জ্ঞানী ক্ষমা করবেন। তাহলে আরম্ভ করছি। নারায়ণং নমস্কৃতং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয় মুদিরয়েত। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম য কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক নম্বর ষোলো। যৎ দস্যু মা প্রণিহিতম গুরু ভীষ্মকর্ণ নপ্তত্রিগর্ত শল্য সৈন্ধব্য বাল্মীক আদৌ অস্ত্রাণি অমোঘ মহিমানি নিরূপিতানি ন উপস্পৃশু নিহরিদাসম ইব অসুরানি। অনুবাদ। অসুরদের অস্ত্রসমূহ যেমন নৃসিংহদেবের পরম সেবক প্রহ্লাদের অঙ্গ স্পর্শ করতে পারেনি, তেমনি তার কৃপায় ভীষ্ম, দ্রোণ, কর্ণ, ভূরিশ্রবা, সুশর্মা, শল্য, জয়দ্রথ এবং বাল্মীক প্রভৃতি বীর চূড়ামণিদের প্রযুক্ত অব্যর্থ বীর্য অস্ত্রসমূহ আমার ক্লেশ স্পর্শ করতেও সমর্থ হয়নি। তাৎপর্য। নৃসিংহদেবের মহান ভক্ত প্রহ্লাদ মহারাজের কাহিনী শ্রীমদ্ভাগবতের সপ্তম স্কন্ধে বর্ণিত হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্ত হওয়ার ফলে পাঁচ বছরের শিশু প্রহ্লাদের প্রতি তার পিতা দৈত্যরাজ হিরণ্যকশিপু অত্যন্ত ঈর্ষপরায়ণ ছিলেন। তার পুত্র ভক্ত প্রহ্লাদকে হত্যা করার জন্য দৈত্যরাজ হিরণ্যকশিপু তার সমস্ত অস্ত্র প্রয়োগ করেছিল, কিন্তু ভগবানের কৃপায় প্রহ্লাদ তার পিতার সমস্ত বিপজ্জনক কার্যকলাপ থেকে রক্ষা পেয়েছিলেন। তাকে আগুনে ছুঁড়ে ফেলা হয়েছিল, তপ্ত তৈলে নিক্ষেপ করা হয়েছিল, পর্বত শিখর থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল, মত্ত হস্তির পায়ের তলায় ফেলে দেওয়া হয়েছিল এবং বিষ দেওয়া হয়েছিল। অবশেষে তার পিতা তাকে তরবারির আঘাতে হত্যা করতে চেয়েছিলেন। তখন নৃসিংহদেব আবির্ভূত হয়ে পুত্রের সমক্ষেই তার নৃশংস পিতাকে সংহার করেছিলেন। এইভাবে আমরা দেখতে পাই যে ভগবানের ভক্তকে কেউই হত্যা করতে পারে না। তেমনি ভীষ্ম প্রমুখ মহারথীরা ভয়ঙ্কর সমস্ত অস্ত্রশস্ত্র অর্জুনের প্রতি নিক্ষেপ করলেও ভগবান তাকে রক্ষা করেছিলেন।
কর্ণ মহারাজ পাণ্ডুর সঙ্গে বিবাহ হওয়ার পূর্বে কুন্তিদেবী সূর্যদেবের দ্বারা একে তার পুত্ররূপে প্রাপ্ত হন। কবচ এবং কুণ্ডল সহ কর্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং এই অসাধারণ লক্ষণ দেখে বুঝে গিয়েছিলেন যে ভবিষ্যতে তিনি একজন অপরাজেয় বীর হবেন। প্রথমে তার নাম ছিল বসুসেন, কিন্তু পরবর্তীকালে তিনি তার সহজাত কবচ ও কুণ্ডলের ইন্দ্রদেবকে দান করেন এবং তখন থেকে তার নাম হয় বৈকতর্ণ। কুন্তিদেবীর কুমারী অবস্থায় তার জন্ম হয়েছিল বলে তিনি তাকে গঙ্গায় ভাসিয়ে দেন। অধিরথ তাকে প্রাপ্ত হন এবং তিনি ও তার পত্নী রাধা তাকে তাদের নিজের পুত্রের মতো লালন পালন করেন। কর্ণ ছিলেন অত্যন্ত দানশীল, বিশেষ করে ব্রাহ্মণদের প্রতি। ব্রাহ্মণদের অদেয় তার কিছুই ছিল না। তাই ব্রাহ্মণের ছদ্মবেশে ইন্দ্রদেব যখন তার কাছ থেকে তার সহজাত কবচ ও কুণ্ডলকে ভিক্ষা করেন, তখন তিনি ইন্দ্রদেবকে তা দান করেন। তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে ইন্দ্রদেব তাকে শক্তি নামক অস্ত্র দান করেন। দ্রোণাচার্য যখন তার ছাত্রদের অস্ত্র পরীক্ষা করছিলেন, সেই সময় কর্ণ তাদের প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করেছিলেন। প্রথম থেকেই অর্জুনের সঙ্গে তার প্রচণ্ড বিরোধ ছিল। অর্জুনের সঙ্গে তার এই বিরোধ দর্শন করে দুর্যোধন তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন এবং সেই বন্ধুত্ব কমে কমে গভীর ঘনিষ্ঠতায় পরিণত হয়। তিনি দ্রৌপদীর স্বয়ংবর সভায় উপস্থিত ছিলেন এবং যখন তিনি দ্রৌপদীকে লাভ করার জন্য লক্ষ্যভেদ প্রবৃত্ত হন, তখন দ্রৌপদীর ভ্রাতা ধৃষ্টদ্যুম্ন ঘোষণা করেন যে সূত্রধরের পুত্র হওয়ার ফলে কর্ণের সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার কোনো অধিকার নেই। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে তিনি প্রত্যাখ্যাত হলেও অর্জুন যখন লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে লাভ করেন, তখন কর্ণ এবং অন্যান্য বিফল মনোরথ রাজপুত্রেরা দ্রৌপদী সহ প্রস্থানত অর্জুনকে প্রচণ্ডভাবে বাধা দেন। বিশেষ করে কর্ণ অত্যন্ত বীরত্বের সঙ্গে তার সাথে যুদ্ধ করেছিলেন, কিন্তু অর্জুন তাদের সকলকে পরাস্ত করেন। অর্জুনের প্রতি নিরন্তর বিদ্বেষ ভাবাপন্ন হওয়ার ফলে দুর্যোধন কর্ণের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং তিনি কর্ণকে অঙ্গরাজের সিংহাসনে অধিষ্ঠিত করেন। দ্রৌপদীকে লাভ করতে অকৃতকার্য হয়ে কর্ণ দুর্যোধনকে উপদেশ দেন দ্রুপদ রাজাকে আক্রমণ করতে, কারণ তাকে পরাস্ত করতে পারলে অর্জুন এবং দ্রৌপদী দুজনকেই বন্দী করা যাবে। কিন্তু দ্রোণাচার্য সেই দুরভিসন্ধির কথা জানতে পেরে তাদের তিরস্কার করলে তারা সেই কার্য থেকে বিরত হন। কর্ণ কেবল অর্জুনের দ্বারাই নন, ভীমসেনের দ্বারাও বহুবার পরাস্ত হয়েছিলেন। তিনি ছিলেন বঙ্গদেশ, উড়িষ্যা এবং মাদ্রাজের রাজা। পরে তিনি মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং শকুনির চক্রান্তে যখন প্রতিদ্বন্দ্বী ভ্রাতাদের মধ্যে দ্রুত ক্রীড়ার আয়োজন হয় তখন কর্ণ তাতে যোগদান করেছিলেন এবং সেই দ্রুত ক্রীড়ায় যখন দ্রৌপদীকে পণ রাখা হয় তখন তিনি অত্যন্ত প্রীত হয়েছিলেন। তাতে তার পূর্বের আক্রোশ তৃপ্ত হয়েছিল। দ্রৌপদীকে সেই দ্রুত ক্রীড়ার কৌরবের যখন জয় করে তখন সেই সংবাদ তিনি অত্যন্ত উৎসাহের সঙ্গে ঘোষণা করেছিলেন এবং তিনি দুঃশাসনকে নির্দেশ দিয়েছিলেন পাণ্ডবদের এবং দ্রৌপদীর বস্ত্র হরণ করার জন্য। তিনি দ্রৌপদীকে উপদেশ দেন আরও একজন পতি মনোনয়ন করার জন্য, কারণ পাণ্ডবেরা তাকে হারাবার ফলে তিনি তখন কুরুদের দাসীতে পরিণত হয়েছিলেন। তিনি সর্বদাই পাণ্ডবদের প্রতি বৈরীভাবাপন্ন ছিলেন এবং সুযোগ পেলেই তিনি তাদের সর্বতোভাবে অনিষ্ট করার চেষ্টা করতেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তিনি সেই যুদ্ধের চরম পরিণতি দর্শন করেছিলেন এবং তিনি জানিয়েছিলেন যে শ্রীকৃষ্ণের অর্জুনের রথের সারথি হওয়ার ফলে অর্জুন সেই যুদ্ধে জয়লাভ করবেন। ভীষ্মদেবের সঙ্গে সব সময় তার মতানৈক্য হতো এবং কখনো কখনো তিনি গর্ব ভরে ঘোষণা করেছিলেন যে তার পরিকল্পনায় ভীষ্মদেব যদি হস্তক্ষেপ না করতেন তাহলে তিনি পাঁচ দিনের মধ্যেই পাণ্ডবদের বিনাশ সাধন করতে পারতেন। কিন্তু ভীষ্মদেবের মৃত্যু হলে তিনি অত্যন্ত মর্মাহত হয়েছিলেন। তিনি ইন্দ্রদেবের কাছ থেকে যে শক্তি অস্ত্র লাভ করেছিলেন তা দিয়ে ঘটোৎকচকে হত্যা করেছিলেন। তার পুত্র বৃষসেন অর্জুনের হাতে নিহত হন। অবশেষে অর্জুনের সঙ্গে তার প্রবল সংগ্রাম হয়। তিনি কেবল অর্জুনের মাথা থেকে তার মুকুট ফেলে দিতে সক্ষম হয়েছিলেন, কিন্তু যখন যুদ্ধক্ষেত্রে তার রথের চাকা বসে যায় এবং তিনি রথ থেকে নেমে কর্দমাক্ত মাটি থেকে রথের চাকা তুলতে চেষ্টা করছিলেন, তখন অর্জুন তাকে সংহার করেন, যদিও তিনি অর্জুনকে অনুরোধ করেছিলেন তা না করতে। নপ্তা বা ভূরিশ্রবা। ভূরিশ্রবা ছিলেন কুরুবংশের সোমদত্তের পুত্র। তার অন্য ভ্রাতার নাম ছিল শল্য। তাদের পিতাসহ তারা দুই ভ্রাতাই দ্রৌপদী স্বয়ংবর সভায় উপস্থিত ছিলেন। তারা সকলেই ভগবানের ভক্ত এবং সখ্য অর্জুনের অদ্ভুত শক্তিমত্তার প্রশংসা করেছিলেন এবং ভূরিশ্রবা ধৃতরাষ্ট্রের পুত্রদের উপদেশ দিয়েছিলেন পাণ্ডবদের সঙ্গে কলহ না করতে। তারা সকলেই মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে অংশগ্রহণ করেছিলেন। তার অশ্ব, হস্তি এবং রথ সমন্বিত এক অক্ষৌহিণী সেনা ছিল এবং কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি সেই সৈন্যসহ দুর্যোধনের পক্ষে অবলম্বন করেছিলেন। ভীমসেন তাকে একজন যূথপতিরূপে গণ্য করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি বিশেষভাবে সাত্যকীর সঙ্গে সংগ্রামে লিপ্ত ছিলেন এবং তিনি সাত্যকীর দশটি পুত্রকে হত্যা করেছিলেন।
পরে অর্জুন তার হস্তদ্বয় ছেদন করে এবং অবশেষে সাত্যকীর হস্তে নিহত হন। তার মৃত্যুর পর তিনি বিশ্বদেবে লীন হন। ত্রিগর্ত বা সুশর্মা, তিনি ছিলেন ত্রিগর্ত দেশের রাজা এবং মহারাজ বৃদ্ধক্ষেত্রের পুত্র। তিনিও দ্রৌপদীর স্বয়ংবর সভায় উপস্থিত ছিলেন। তিনি ছিলেন দুর্যোধনের মিত্র এবং তিনি দুর্যোধনকে মৎস্য দেশ আক্রমণ করতে উপদেশ দেন। বিরাট নগরে গোধন হরণের সময় তিনি মহারাজ বিরাটকে বন্দী করেছিলেন, কিন্তু পরে ভীমসেন মহারাজ বিরাটকে উদ্ধার করেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তিনি অত্যন্ত বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং অবশেষে অর্জুনের হাতে নিহত হন। জয়দ্রথ মহারাজ বৃদ্ধক্ষেত্রের আর এক পুত্র। তিনি ছিলেন সিন্ধু দেশের রাজা। তিনি দুর্যোধনের ভগ্নী দুঃশলাকে বিবাহ করেন। তিনিও দ্রৌপদী স্বয়ংবর সভায় উপস্থিত ছিলেন এবং প্রবলভাবে দ্রৌপদীকে লাভ করতে চেয়েছিলেন, কিন্তু সেই প্রতিদ্বন্দ্বিতায় তিনি অকৃতকার্য হন এবং সেই সময় থেকেই তিনি সর্বদা দ্রৌপদীর সান্নিধ্য লাভের সুযোগ খুঁজছিলেন। তিনি যখন শল্যদেশে বিবাহ করতে যাচ্ছিলেন, পথে কাম্যবনে তিনি পুনরায় ঘটনাক্রমে দ্রৌপদীকে দেখতে পান এবং তার প্রতি অত্যন্ত আসক্ত হন। পাণ্ডবেরা তখন পাশা খেলায় তাদের রাজ্য হারিয়ে দ্রৌপদী সহ বনবাস করছিলেন। জয়দ্রথ তখন কোটিশস্য নামক তার এক অনুচরের মাধ্যমে অবৈধভাবে দ্রৌপদীর কাছে সংবাদ পাঠানোই বুদ্ধিমানের কাজ বলে মনে করেন। অত্যন্ত ক্রোধভরে দ্রৌপদী তৎক্ষণাৎ জয়দ্রথের প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কিন্তু দ্রৌপদীর রূপে তিনি এতই আকৃষ্ট হয়ে পড়েছিলেন যে তিনি বারে বারে তাকে পাওয়ার চেষ্টা করেন এবং প্রতিবারই দ্রৌপদী তাকে প্রত্যাখ্যান করেন। অবশেষে তিনি বলপূর্বক দ্রৌপদীকে রথে তুলে নিয়ে তাকে হরণ করার চেষ্টা করেন। দ্রৌপদী প্রথমে তাকে প্রবল চপেটাঘাত করেন এবং তার আঘাতে তিনি ছিন্নমূল বৃক্ষের মতো পতিত হন, কিন্তু তা সত্ত্বেও তিনি বিফল মনোরথ হননি এবং বলপূর্বক দ্রৌপদীকে তার রথে নিয়ে বসাতে পেরেছিলেন। ধৌম্য ঋষি সেই ঘটনা লক্ষ্য করেন এবং জয়দ্রথের সেই আচরণের তীব্র প্রতিবাদ করেন। তিনি রথটির পশ্চাৎ দর্শন করেছিলেন এবং ধাত্রী ধাত্রাইকার মাধ্যমে সেই সংবাদ মহারাজ যুধিষ্ঠিরের কাছে পৌঁছে দেন। পাণ্ডবেরা তখন জয়দ্রথের সৈন্যদের আক্রমণ করে তাদের সকলকে সংহার করেন এবং ভীমসেন অবশেষে জয়দ্রথকে ধরে প্রচণ্ডভাবে প্রহার করে মৃতপ্রায় করে ফেলেছিলেন। তারপর তার মাথার পাঁচটি মাত্র চুল রেখে তাকে মস্তক মুন্ডন করা হয় এবং সমস্ত রাজাদের কাছ থেকে নিয়ে গিয়ে তাকে মহারাজ যুধিষ্ঠিরের কৃতদাস বলে পরিচয় করিয়ে দেওয়া হয়।
সমস্ত রাজাদের কাছে নিজেকে মহারাজ যুধিষ্ঠিরের কৃতদাস বলে পরিচয় দিতে তাকে বাধ্য করা হয় এবং সেই অবস্থায় তাকে মহারাজ যুধিষ্ঠিরের কাছে নিয়ে যাওয়া হয়। দয়াপরবশ হয়ে মহারাজ যুধিষ্ঠির তাকে মুক্ত করার আদেশ দেন এবং যখন তিনি মহারাজ যুধিষ্ঠিরের অধীনস্থ কর প্রদানকারী রাজা হতে সম্মত হন, তখন দ্রৌপদীও তাকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। এই ঘটনার পর তিনি তার রাজ্যে ফিরে যান। এইভাবে অপমানিত হওয়ার ফলে তিনি মহাদেবকে সন্তুষ্ট করার জন্য হিমালয়ের গঙ্গোত্রীতে গিয়ে কঠোর তপস্যা করেন। তিনি মহাদেবের কাছে বর প্রার্থনা করেন যাতে অন্তত একবারের জন্য পাণ্ডবদের পরাভূত করতে পারেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তিনি দুর্যোধনের পক্ষ অবলম্বন করেছিলেন। যুদ্ধের প্রথম দিন তিনি মহারাজ দ্রুপদের সঙ্গে সংগ্রামে লিপ্ত হয়েছিলেন, তারপর বিরাট রাজ এবং তারপর অভিমন্যুর সঙ্গে। সাত মহারথী মিলে ঘিরে ধরে যখন নির্দয়ভাবে অভিমন্যুকে বধ করতে উদ্যত হয়েছিলেন, তখন পাণ্ডবেরা তার সাহায্যের জন্য এসেছিলেন, কিন্তু জয়দ্রথ মহাদেবের কৃপায় দারুণভাবে তাদের প্রতিহত করেছিলেন। তার ফলে অর্জুন জয়দ্রথকে বধ করার প্রতিজ্ঞা করেন। সেই সংবাদ শুনে জয়দ্রথ কৌরবদের অনুমতি দিয়ে কাপুরুষের মতো যুদ্ধক্ষেত্র ত্যাগ করতে চান, কিন্তু তাকে তা করতে দেওয়া হয়নি, বরং তাকে অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে বাধ্য করা হয়। যুদ্ধ চলাকালে শ্রীকৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দেন যে জয়দ্রথ মহাদেবের কাছে আশীর্বাদ লাভ করেছিলেন যে যার দ্বারা জয়দ্রথের মস্তক ভূমিতে পতিত হবে তৎক্ষণাৎ তার মৃত্যু হবে। তাই তিনি অর্জুনকে নির্দেশ দেন জয়দ্রথের মস্তক সমস্ত পঞ্চক তীর্থে তপস্যারত তার পিতার ক্রোড়ে নিক্ষেপ করতে। অর্জুন বাস্তবিকই তাই করেছিলেন। জয়দ্রথের পিতা তার কৌড়ে একটা ছিন্ন মস্তক দেখতে পেয়ে অত্যন্ত বিস্মিত হন এবং তিনি তৎক্ষণাৎ তা মাটিতে ফেলে দেন। ফলে তৎক্ষণাৎ তার পিতার মস্তক সপ্তভাগে বিভক্ত হয়ে গিয়ে তার মৃত্যু হয়। শ্লোক নম্বর সতেরো। সৌত বৃত কুমতিনা আত্মদ ঈশ্বর মে যৎ পাদপদ্মম অভয়াব ভজন্তি ভব্বা মাম শান্ত বাহম অবয় রথিন ভূবিষ্টম ন প্রহারণ যৎ অনুভাব নিরস্ত চিত্তা। অনুবাদ: যখন আমরা তৃষ্ণার্ত অশ্বদের জন্য জল আনতে আমি রথ থেকে নেমেছিলাম, তখন তারই কৃপায় শত্রুরা আমাকে বধ করতে দ্বিধা করেছিল।
আর জগতের উদ্ধারকর্তার আমার সেই পরমেশ্বর ভগবানেরই প্রতি আমার কুমতিবশত তাকে আমার রথের সারথিরূপে নিযুক্ত করতে দুঃসাহসী হয়েছিলাম, কারণ শ্রেষ্ঠ ব্যক্তিরা পর্যন্ত মুক্তি লাভের জন্য তারই উদ্দেশ্যে ভজনা করেন এবং ভক্তি সেবা নিবেদন করে থাকেন। তাৎপর্য: নির্বিশেষবাদী এবং ভগবত ভক্ত উভয়েরই আরাধ্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। নির্বিশেষবাদীরা তার সৎ চিৎ এবং আনন্দময় দেহ থেকে নির্গত ব্রহ্মজ্যোতির উপাসনা করে, আর ভগবত ভক্তরা তাকে পরম পুরুষোত্তম ঈশ্বর রূপে ভজনা করেন। যারা নির্বিশেষবাদীদের থেকেও নিকৃষ্ট, তারা তাকে ঐতিহাসিক মহাপুরুষদের মধ্যে একজন বলে মনে করেন। ভগবান কিন্তু এই জড়জগতের অবতরণ করেন এবং তার অপ্রাকৃত লীলাবিলাসের দ্বারা সকলকে আকর্ষণ করার জন্য, এবং এইভাবেই তিনি সম্যক আদর্শ প্রভুরূপে, সখারূপে, পুত্ররূপে এবং প্রেমিক রূপে আচরণ করেন। অর্জুনের সঙ্গে তার অপ্রাকৃত সম্পর্ক ছিল সখ্য রসাশ্রিত এবং ভগবান অপূর্বভাবে সেই লীলায় অভিনয় করেন, যেভাবে তিনি তার পিতামাতা, প্রেয়সী এবং পত্নীদের সাথেও অভিনয় করেছিলেন। সেই অপ্রাকৃত সম্যক সম্পর্কে সম্বন্ধযুক্ত হয়ে ভগবানের অন্তরঙ্গা শক্তির প্রভাবে ভগবত ভক্ত ভুলে যান যে তার সখা এবং পুত্র হচ্ছেন পরমেশ্বর ভগবান। যদিও তার অপ্রাকৃত কার্যকলাপ দর্শন করে তারা কখনো কখনো অত্যন্ত বিস্মিত হন। ভগবানের অপ্রাকটের পর অর্জুন তার মহান সখার কথা স্মরণ করছিলেন। তার সম্বন্ধে অর্জুনের কোনো ভ্রান্ত ধারণা অথবা অসৎ উদ্দেশ্য ছিল না। অর্জুনের মতো শুদ্ধ ভক্তের প্রতি ভগবানের অপ্রাকৃত আচরণ দর্শন করে বুদ্ধিমান মানুষেরা তার প্রতি আকৃষ্ট হন। যুদ্ধক্ষেত্রে জলের অভাব হয়, সকলেই জানেন। কঠোর পরিশ্রমে শ্রান্ত মানুষ এবং পশুরা উভয়ে তাদের তৃষ্ণা নিবারণের জন্য সর্বদাই জলের প্রয়োজন অনুভব করেন। বিশেষ করে আহত সৈনিকেরা এবং সেনাপতিরা মৃত্যুর সময় প্রবল তৃষ্ণা অনুভব করেন এবং কখনো কখনো এমনও ঘটে যে প্রচণ্ড তৃষ্ণার্তেই তাদের অনিবার্য মৃত্যু ঘটে। কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভের সেই সমস্যার সমাধান হয়েছিল পৃথিবীর বক্ষ বিদীর্ণ করার মাধ্যমে। ভগবানের কৃপায় মাটি খনন করার পারলেই সর্বত্রই জল পাওয়া যায়। মাটি খুঁড়ে জল সংগ্রহ করার একাই একই প্রথা বর্তমানে সর্বত্রই প্রচলিত, কিন্তু তবুও আধুনিক বৈজ্ঞানীরা প্রয়োজন হলেই তৎক্ষণাৎ ভূমি বিদীর্ণ করে জল সংগ্রহ করতে অক্ষম।
কিন্তু ঐতিহাসিক বর্ণনা থেকে আমরা জানতে পারি যে বহুকাল পূর্বে পাণ্ডবদের সময় অর্জুনের মতো মহান সেনাপতিরা শুধুমাত্র একটি তীক্ষ্ণ বাণের আঘাতে পৃথিবীর কঠিন আবরণ ভেদ করে তাদের অশ্বাদির জন্য জল সংগ্রহ করতে আনতে পারতেন। মানুষদের কথা আর না বললেও চলে, যে প্রথা আধুনিক বৈজ্ঞানিকদের কাছেও আজও অজ্ঞাত। শ্লোক নম্বর আঠেরো। নর্মানি উদার রুচির স্মিত সবিতানি হে পার্থ হে অর্জুন কুরুনন্দন ইতি সংজল্পিতানি নরদেব হৃদি স্পৃশানি স্মূর্ত এবং লুঠন্তি হৃদয়ম মম মাধবস্য। অনুবাদ: হে রাজন, সেই মাধব আমার প্রতি যে সমস্ত গম্ভীর অথচ সুন্দর হাসিমাখা পরিহাস্য বাক্য প্রয়োগ করতেন এবং আমাকে কখনো হে পার্থ, হে অর্জুন, হে সখে, হে কুরুনন্দন ইত্যাদি রূপে যে সমস্ত মধুমেয় মনজ্ঞ সম্বোধনে সম্বোধিত করতেন, আজ সেই সব স্মরণ করে আমার হৃদয় অত্যন্ত ব্যাকুল হচ্ছে। শ্লোক নম্বর উনিশ। সজ্জ আসন অটন বিকথুন ভোজন আদিষু ঐক্যাত বয়স্য রীতিবান ইতি বিপ্ললব্ধ সুখ সুখ সখেব পৃথিবৎ তনয়স্য সর্বম সে হে মহান মোহিতয়া কুমতে অঘম মে। অনুবাদ: সাধারণত আমরা দুজনে একত্রে শয়ন, উপবেশন, ভ্রমণ ও ভোজনাদি করতাম। বীরত্বব্যঞ্জক কাজের আত্মপ্রশংসার সময় যদি দৈবাৎ কোনো কার্যের বা বাক্যের ব্যতিক্রম ঘটত, তখন আমি ওকে ওহে তুমি তো বড় সত্যবাদী এই রকম বক্রোক্তিতে তিরস্কার করতাম। কিন্তু সখা যেমন সখার এবং পিতা যেমন পুত্রের অপরাধ সহ্য করেন, সেইভাবে দেবপূজ্য পরমাত্মা হলেও তিনি মন্দমতি আমার সমস্ত অপরাধই নিজ গুণে সহ্য করতেন। তাৎপর্য: যেহেতু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সম্পূর্ণ বিশুদ্ধ, তাই তার শুদ্ধ ভক্তের সঙ্গে সখারূপে, পুত্ররূপে এবং প্রেমিক রূপে তার অপ্রাকৃত লীলাবিলাসে কখনোই কোনো রকম অপূর্ণতা থাকে না। বিধিবদ্ধভাবে মহাপণ্ডিত এবং ধার্মিক ব্যক্তিরা যে বৈদিক মন্ত্রাদির উচ্চারণের মাধ্যমে তাকে বন্দনা করেন, তার থেকেও তার সখা, পিতামাতা এবং প্রেমিকাদের ভৎসনার ভগবান অধিকতর তৃপ্ত হন।
শ্লোক নম্বর কুড়ি। স অহম নৃপেন্দ্র রহিত পুরুষোত্তম সখ্য প্রিয়েণ সুহৃদা হৃদয়েন শূন্য অধ্বনি উরুক্রম পরিগ্রহম অঙ্গ রক্ষণ গোপয় অস অসদ্ভিব অবলা ইব বিনর্জিত অস্মি। অনুবাদ। হে রাজশ্রেষ্ঠ, এখন আমার পরম বন্ধু পরম সুহৃদ পুরুষোত্তম কর্তৃক আমি ত্যক্ত হয়েছি এবং তাই আমার হৃদয় সম্পূর্ণরূপে শূন্য বলে মনে হচ্ছে। শ্রীকৃষ্ণের অবর্তমানে তার সমস্ত স্ত্রীদের আমি যখন রক্ষা করে নিয়ে আসছিলাম, তখন পথে কতকগুলি অতি নীচ গোপ এসে আমাকে অবলার মতন অনায়াসে পরাস্ত করেছে। তাৎপর্য। এই শ্লোকের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একদল হীনজাত গোপের পক্ষে কিভাবে অর্জুনকে পরাস্ত করা সম্ভব হয়েছিল এবং কিভাবে এই প্রাকৃত গোপেরা অর্জুনের দ্বারা সুরক্ষিত শ্রীকৃষ্ণের মহিষীদের সে অঙ্গ স্পর্শ করতে সক্ষম হয়েছিল। শ্রীল বিশ্বনাথ CHAKRABORTY ঠাকুর বিষ্ণুপুরাণ এবং ব্রহ্মপুরাণ থেকে উদ্ধৃত দিয়ে এই আপাত বিরোধী সিদ্ধান্তের যৌক্তিকতা প্রতিপন্ন করেছেন। এই পুরাণ দুটিতে বর্ণিত হয়েছে যে এক সময় স্বর্গের দেবীরা তাদের সেবার দ্বারা অষ্টাবক্র মুনির সন্তুষ্টি বিধান করেছেন এবং তার ফলে মুনি তাদের বর দেন যে তারা পরমেশ্বর ভগবানকে পতিরূপে লাভ করবেন। অষ্টবক্র মুনির দেহে আটটি সন্ধিস্থল বাঁকা ছিল, তাই তিনি অদ্ভুতভাবে বক্রগতিতে চলাফেরা করতেন। দেবকন্যারা অষ্টবক্র মুনির সেই বক্রগতি গমন ভঙ্গি লক্ষ্য করে তাদের হাস্য সংবরণ করতে পারেননি এবং তার ফলে তাদের প্রতি ক্রুদ্ধ হয়ে মুনি তাদের অভিশাপ দেন যে তারা পরমেশ্বর ভগবানের কে তাদের প্রতিরূপে লাভ করলেও তারা দুর্বৃত্তদের হাতে অপহৃত হবেন। পরে দেবকন্যারা তাদের অপরাধের জন্য মুনির কাছে ক্ষমাভিক্ষা করে নানাভাবে তার স্তব স্তুতি করেন এবং তখন তিনি তাদের আশীর্বাদ করেন যে দুর্বৃত্তদের হাতে অপহৃত হলেও তারা পুনরায় পতির সঙ্গেই মিলিত হবেন। তাই মহান অষ্টাবক্র মুনির বাক্যের মর্যাদা রক্ষার্থে ভগবান স্বয়ং অর্জুনের রক্ষণাবেক্ষণ থেকে তার মহিষীদের অপহরণ করেন। তা না হলে সেই দুর্বৃত্তদের স্পর্শে মাত্রই তারা তৎক্ষণাৎ অন্তর্হিত হয়ে যেতেন।
আর তাছাড়া যে সমস্ত গোপীরা ভগবানের পত্নী হওয়ার প্রার্থনা করেছিলেন, তাদের বাসনা চরিতার্থ হওয়ার পর তারা তাদের যথাযথ স্থানে ফিরে গিয়েছিলেন। শ্রীকৃষ্ণ চেয়েছিলেন যে তার অন্তর্ধানের পর তার সমস্ত পরিকরেরা ভগবদ্ধামে যাতে ফিরে যায় এবং বিভিন্নভাবে তিনি তাদের কাছে ফিরে নিয়ে যান। আজ এই পর্যন্তই। এর পরের দিন আবার পরবর্তী পাঠ করে শোনাব। রাধে রাধে।